যুব হকি এশিয়া কাপে প্রথমবারের মতো Bangladesh কোন পদক অর্জন করেছে? ব্রোঞ্জ পদক। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে Bangladesh তৈরি পোশাক রপ্তানি খাতে প্রবৃদ্ধি অর্জন করেছে আট দশমিক আট চার শতাংশ। The Code of Criminal Procedure Amendment Ordinance দু হাজার পঁচিশ জারি হয় কবে? দশ জুলাই দুই হাজার পঁচিশ। ইউরোপীয় ইউনিয়নের উপর কত শতাংশ মার্কিন শুল্ক আরোপ করা হয়েছে? তিরিশ শতাংশ। হিমার্স কি? অত্যাধুনিক রকেট উৎক্ষেপণ ব্যবস্থা। সম্প্রতি বিশ্বের দ্রুততম ইন্টারনেট গতির সক্ষমতা অর্জন করেছে কোন দেশ? জাপান। ইনমা গ্লোবাল অ্যাওয়ার্ড কোন ক্ষেত্রে অবদানের জন্য প্রদান করা হয়? সংবাদপত্রের অবদানস্বরূপ। বিশ্বব্যাংকের দক্ষিণ এশিয়া অঞ্চলের নবনিযুক্ত প্রেসিডেন্ট জোহানেস জাট। অ্যাপলের নতুন সিইও কে? ভারতীয় বংশোদ্ভূত সাবি খান। উপমহাদেশের প্রথম চলচ্চিত্রকার কে? হীরালাল সেন। ক্লাব বিশ্বকাপ ফাইনাল কোথায় অনুষ্ঠিত হবে? নিউ ইয়র্কের মেটলাইফ স্টেডিয়ামে। হরিপুর সীমান্ত কোন জেলায় অবস্থিত? ঠাকুরগাঁও। জাতিসংঘের তথ্য মতে গাজায় ত্রাণ নিতে যেয়ে মৃতের সংখ্যা কতজন? সাতশো আটানব্বই জন। সুন্দরবন কতটি জেলায় বিস্তৃত? পাঁচটি।